এবং নির্বাচনেরও ব্যবস্থা যে প্রক্রিয়া তাও অব্যাহত থাকবে। জনপ্রতিনিধির হাতে ক্ষমতা না দেওয়ার কারণে, না আসার কারণে আজকে আমরা লক্ষ্য করছি চক্রান্তকারীরা বিভিন্ন ধরনের চক্রান্ত শুরু করছে। আমাদের যেই ছাত্র জনতার যে অভ্যুত্থানের ফসল তাকে নস্যাৎ করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত করছে। বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করছি আজকে হিন্দুস্তান থেকে তারা যেভাবে আমাদের দেশের বিরুদ্ধে কুৎসা রচনা করছে, বিভিন্ন ধরনের চক্রান্ত করছে, বিভিন্ন ধরনের সীমান্তে বিভিন্ন হামলার প্রক্রিয়া চালানোর চেষ্টা করছে। পরিষ্কারভাবে বলে দিতে চাই যে দেশের জনগণ একটি দেশকে পাওয়ার জন্য 30 লাখ লোক শহীদ হয়েছে, 2 লাখ মা বোন সম্ভ্রম হারিয়েছে, সেই দেশকে দিয়ে যদি ভারত সিনেমি বা কোনো কিছু করার চিন্তা ভাবনা করে থাকে তাহলে তারা দুঃস্বপ্নের দেশে বসবাস করছে। পরিষ্কারভাবে বলে চাই, এই দেশের জনগণ 30 লাখ লোক শহীদ হয়েছে, প্রয়োজনে এই দেশকে রক্ষা করার জন্য 7 লাখ লোক আত্মহুতি দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। বন্ধুরা আমার, বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ, দেশ রক্ষা ওই হিন্দুস্তানের ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তারা সকল ধরনের প্রস্তুতি নিয়ে আছে। বন্ধুরা আমার, দেশের জন্য তারা দেশ রক্ষা করার জন্য যেমনি জীবন দিয়েছে, আজকে দেশকে রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা তার দ্বিগুণ রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করছি আজকে সেই সাঈদ হত্যার পরে সাঈদ সহ যে সমস্ত সাথীরা জীবন দিয়েছে, আত্ম উৎসর্গ করেছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। পর্যায়ক্রমে এই দেশে ওই 52 আন্দোলন, ওই 62 আন্দোলন, ওই 63 আন্দোলন সহ 69 আন্দোলন, স্বাধিকার আন্দোলন থেকে ষষ্ঠ সংগ্রামের ভিতর দিয়ে আমরা আমার মাতৃভূমি নিয়ে এসেছি সেই 71-এর স্বাধীনতা সংগ্রামের ভিতর দিয়ে। এর ভিতরে যারা শহীদ হয়েছে তাদেরকেও জানাই শ্রদ্ধা। বন্ধুরা আমার, এর পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি এই দেশে বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম করতেছে ওই আওয়ামী দুঃশাসন, ওই আওয়ামী শাসকরা, তারা এই দেশে 30,000 দেশপ্রেমিককে নির্মম কষায়ের মতো হত্যা করেছে। শিলা।